bhagwan jagannath এই পেঙ্গুইনটিকে সিংহ, ভাল্লুক আর এই শকুনের হাত থেকে বাঁচাচ্ছেন কেন? চারিদিকে বরফ ছিল, উঁচু উঁচু পাহাড়, শীতল বাতাস আর নীরবতা। এই তুষারময় এলাকায় শত শত পেঙ্গুইন একসাথে হাঁটতেন। সবার পথ একই ছিল, সমুদ্রের দিকে। তারা একটি দলে ছিল, পছন্দে। বছরের পর বছর ধরে এটাই হয়তো তার নিয়ম, কোনো প্রশ্ন না, কোনো বাধা নেই। একই গ্রুপে একটি পেঙ্গুইন ছিল যা বাকিদের থেকে আলাদা বলে মনে হয়েছিল। থাকত, সে হাঁকছিল, কিন্তু তার মন অন্য কোথাও ছিল। সে বারবার থামে, এদিক ওদিক তাকিয়ে যেন কিছু খুঁজছেন। না, তিনি ক্ষুধার্ত এবং ভয় পান না। হৃদয়ে শুধু একটি অদ্ভুত অস্থিরতা ছিল। সে নিজেকে জানে না কেন এটা ঘটছিল, কিন্তু তার ভিতরে এমন কিছু ছিল যা তাকে বলে দিচ্ছিল যে তার এই উপায় নয়। কিছু অদেখা শক্তির মতো ধীরে ধীরে তাকে ভিড় থেকে আলাদা করা, সেখান থেকেই তার গল্প শুরু। এই মতো এক স্বয়ং ঈশ্বরের নির্বাচিত পেঙ্গুইনের গল্প ছিল। কিছুক্ষণ পরে পাল একটি তুষারযুক্ত জায়গায় পৌঁছায়, মাঠে পৌঁছায়। পথ দুই দিকে বিভক্ত হয়ে যায়। একপাশে নিচে, যেখানে তা ছড়িয়ে পড়ে, বহুদূরে সমুদ্র অপেক্ষা করছিল। অন্যদিকে পথ চলতে থাকল পাহাড়ে উঠতে, এবং সেখানে শুধুমাত্র তুষার, পাথর আর নীরবতা ছিল। হঠাৎ এক ঝাঁক পেঙ্গুইনও এটি দুটি ভাগে বিভক্ত হতে শুরু করে। বেশিরভাগ পেঙ্গুইনরা নিচের দিকে ঘুরে যায়। সমুদ্রতীরে অন্য কোনো উপায় দিক সরান। প্রত্যেকের নিজস্ব অভিজ্ঞতা আছে এবং তারা তাদের উপলব্ধি অনুযায়ী কাজ করছিল। কিন্তু একই একাকী পেঙ্গুইন উভয় পাল দেখে অবশেষ তার পা থেমে যায়, তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দন শুরু করে। তাকে পরিষ্কার অনুভব করুন, এটা হয় যে কেউ সমুদ্রের দিকে যাচ্ছেন না, পথ তার নয়, অন্য দলেরও নয়। যে উভয় দিকে ফিরে তাকায় এবং তারপর ধীরে ধীরে তৃতীয় দিকে এগিয়ে যায়, দেয় সোজা উঁচু পাহাড়ের দিকে, যেখানে কোনো পেঙ্গুইন যাচ্ছিল না এবং কোনো উপায় ছিল না, এটা স্পষ্ট দৃশ্যমান ছিল। তিনি সব জানতেন যে তাকে সেখানেই যেতে হবে, কারণ সেখানে তার কিছু এমন ডাকছিল যেমন আর কেউ দেখতে পায় না দিচ্ছিলেন। এখন সেই পেঙ্গুইন একা ছিল। পিছন ফিরে তাকালে অনেক দূরে ছোট কালো বিন্দু দেখা যাচ্ছিল, তার পশুপাল, কিন্তু প্রতিটি পদক্ষেপে তারা আরও দূরে সরে যাচ্ছিল। সামনে শুধু উঁচু পাহাড় ছিল, বরফে সেখানে তুষারাচ্ছন্ন পাথর এবং একটি শক্তিশালী ঠান্ডা বাতাস ছিল। হাঁটতে হাঁটতে তার পা বরফের মধ্যে ডুবে যেতেন। অনেক সময় সে পিছলে পড়ে যেত, তারপর কোনো রকমে উঠে সামনের দিকে এগিয়ে যেতেন। তার শরীর ক্লান্ত হতে শুরু করেছিল, কিন্তু মনে একটা অদ্ভুত অনুভূতি আছে, বিশ্বাস ছিল, যা তাকে থামতে দিচ্ছিল না, যেন কেউ বলছে, শুধু চালিয়ে যাও। রাত শুরু হল। আকাশ ঘিরে রেখেছে মেঘ, তুষার ঝড়। হাঁটা শুরু করলাম যাতে পথ দেখা কঠিন হয়ে যায়।
প্রতিটি বুদ্ধিমান প্রাণী এই অবস্থায় আছে, আমি ফিরে যেতাম। কিন্তু সেই পেঙ্গুইন থামেনি। সে মাথা নিচু করে বরফের বোলো বাতাসের মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকল। তাকে আমরা পরবর্তী কি পেতে হবে জানি না, জীবন নাকি মৃত্যু। কিন্তু একটা কথা তার অন্তরে স্পষ্ট ছিল, তিনি নিজের স্বাধীন ইচ্ছার এই পথ নির্বাচন করেননি। এই পথ তাকে ডাকছিল, আর যেখানে ভগবান ডাকেন সেখানে কোনো ভয় নেই। খুঁজে পাচ্ছি না। তুষার যে আকস্মিক নীরবতা, একটা ভারী আওয়াজ ভেঙে যায়। পেঙ্গুইন থেমে যায়। তার সামনে তুষার ভেদ করে একটা বিশাল জন্তু ধীরে ধীরে বেরিয়ে আসে। তার শরীর তুষার সাদা, তার চোখ তীক্ষ্ণ এবং দাঁত ভীতিকর। এই যে বরফে বসবাস করে এলাকায় একটি সিংহ ছিল, যা নিয়ে পশুরা শুধু ভয় নিয়ে ভাবত। পেঙ্গুইনের পা কেঁপে ওঠে। সে পশ্চাৎ পদক্ষেপ নিতে চাইছিল, কিন্তু পথ ছিল পিচ্ছিল। সিংহ ধীরে ধীরে তার দিকে এগিয়ে যায়। প্রতিটি পদক্ষেপে তার গর্জন আরও জোরে জোরে বেড়ে যায়। হয় মনে হচ্ছিল এখন আর নিস্তার নেই, উপায় নেই। ঠিক সেই মুহূর্তে হঠাৎ প্রবল বাতাস দিক পরিবর্তন করে। একটা উঁচু তুষার ঝড় ওঠে এবং সোজা সিংহের চোখে এটা পড়ে। সে নার্ভাস হয়ে যায়, চোখ পিটপিট করে এবং কয়েক ধাপ পিছিয়ে যায়। এই সুযোগ কাজে লাগিয়ে পেঙ্গুইনটি পিছলে যায় এবং পাথরের মধ্যে দিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এটা করা হয়েছিল। তিনি ফিরে ফিরে দেখেন সিংহ আর দেখা যাচ্ছে না। পেঙ্গুইন বুঝতে পেরেছিল এটা ঠিক একটি কাকতালীয় ছিল না, কেউ তাকে সেই মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে রেখেছিলেন। সিংহের হাত থেকে পালানোর পর পেঙ্গুইন কিছুক্ষণ না থামিয়ে হাঁটতে থাকে। তার হৃৎপিণ্ড তখনও দ্রুত স্পন্দিত হচ্ছিল, কিন্তু এখন হয়তো সে অনুভব করতে শুরু করেছে এই বড় বিপদ দূর হয়ে গেছে। সে একটি তুষারময় উপত্যকায় নেমে আসে, যেখানে বাতাস একটু ছোট ছিল এবং পথটি একটু সহজ মনে হচ্ছিল। যতক্ষণে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে, তুষারপাতের আড়াল থেকে প্রচণ্ড আঘাতের শব্দ শোনা যায়। হয় পরের মুহূর্তে একটি বিশাল ভাল্লুক তার সামনে হাজির হয়, এসে দাঁড়ায়। তার মোটা শরীর, ফাঁস, নখর এবং কালো চোখ স্পষ্ট দেখায় যে এই জায়গাটা তারই। ভয়ে শিকড়ে পেঙ্গুইন এটা হয়ে যায়। ভাল্লুকটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে যায়। হয় তার ভারী পদক্ষেপে মাটি কেঁপে ওঠে। হয় পেঙ্গুইনের দৌড়ানোর জায়গা ছিল না, লুকানো নেই। তবেই কাছেই তুষার ওয়ার্ড ভেঙে পড়ে নিচে। ভাল্লুকের মনোযোগ সেদিকে যায়। সেই উচ্চ শব্দে পেঙ্গুইনের দিক থেকে ঘুরে দৃষ্টি চলে যায়। ঠিক সেই মুহূর্তে পেঙ্গুইনের সমস্ত শক্তি দিয়ে সে অন্যদিকে দৌড়ে যায় এবং সংকীর্ণ পাথরের মধ্য দিয়ে কিছু দূর যাওয়ার পর সে থেমে যায়। তার নিঃশ্বাস ফুলে থাকত, চোখে জল ছিল। সে বুঝতে পেরেছিল এটাও কোনো কাকতালীয় ছিল না, কোনো শক্তি প্রতিনিয়ত তাকে বাঁচাচ্ছিলেন।
অদৃশ্য কারো হাতই তার ঢাল হয়ে উঠেছে। ভাল্লুক এড়ানোর পর পেঙ্গুইন পুরোপুরি ক্লান্ত হয়ে পড়ে। তার পদক্ষেপ স্তব্ধ হয়ে গেল, কিন্তু তবুও সে থেমেছিল না। অবশেষে সে একটি বরফ খোলা মাঠে পৌঁছায়। হঠাৎ সে নিজেকে আবিষ্কার করে একটা ছায়ার অনুভূতি আছে। সে মাথা উঁচু করে দেখছে, আকাশে বড় বড় ডানা মেলে একটি বাজ পাখি প্রদক্ষিণ করছিল। তার পাশাপাশি কিছু শকুনও উপরে ঘোরা শুরু করে। নিচে তারা একটি একাকী ক্লান্ত শিকার দেখতে পাচ্ছিলেন। পরের মুহূর্তে বাজ পাউন্সিং গতিতে নেমে আসে। পেঙ্গুইন সে ভয় পেয়ে এদিক ওদিক দৌড়াতে থাকে। ঘাতের তীক্ষ্ণ নখর তার খুব কাছ দিয়ে যায়। শকুন নামার প্রস্তুতি শুরু করে। এই মতো পালানো এখন অসম্ভব মনে হচ্ছে। তবেই আকাশ ঘন মেঘে ঢেকে যায়। প্রবলভাবে তুষারপাত শুরু হয়। বাতাস এত শক্তিশালী যে ঈগল এবং শকুন তাদের ভারসাম্য হারিয়ে ফেলে। চলো বাসি, তারা এদিক ওদিক নড়ে উপরে উঠে যায়, দূরে উড়ে যায় এবং ধীরে ধীরে দৃষ্টির বাইরে চলে যায়, হয়ে যায়। পেঙ্গুইন বরফের উপর বসে থাকে। এতক্ষণে সে তার শক্তি বুঝতে পেরেছিল। জীবিত কারণ নয়, কিছু অদৃশ্য অনুগ্রহে হয়। প্রথমবারের মতো সে পরিষ্কার বুঝতে পারে যে পথে সে হাঁটছে সে পথে সে একা নয়। এখন সেই পেঙ্গুইন লম্বা পাহাড়ে পৌঁছে গিয়েছিল। চারিদিকে গভীর নীরবতা ছিল, না কোনো প্রাণী, না কোনো শব্দ, বাস বরফের পুরু স্তর আর দূরে পাহাড়। সে খুব ক্লান্ত, তার শরীরে আর হাঁটার শক্তি ছিল না। সে ঠিক সেখানেই বরফের উপর বসে গেল। তার চোখ বন্ধ। তার মনে ভয় বা অভিযোগ ছিল না, শুধু একটি শান্তি ছিল, যেন সে কারো কাছে সব ঋণ আস্থার উপর ছেড়ে দিয়েছে। ঠিক সেই মুহূর্তে এটা অনুভব হয় যে ঠান্ডা বাতাস আর ভেদ করছে না। তার চারপাশে একটি অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ে মনে হচ্ছে। চোখ খুললেই সে দেখতে পায় যে অল্প দূরত্বে একটি সাধারণ পথযাত্রী দাঁড়িয়ে আছে। তার মুখে অসামান্য শান্তি। সে কিছু বলে না, শুধু হাতের ভঙ্গি দিয়ে সামনের পথ দেখায়। পেঙ্গুইন বুঝতে পারে, এটা কে জানি না, কিন্তু তার হৃদয়ে ভয়ের পরিবর্তে বিশ্বাসে পরিপূর্ণ। যতক্ষণ না পথযাত্রী সামনে এগিয়ে যায়, তুষার নিজেই পথ দিতে শুরু করে। পেঙ্গুইন ধীরে ধীরে তাকে অনুসরণ করতে শুরু করে। সে জানত না যে এ একজন সাধারণ মানুষ নন, কিন্তু এই সেই শক্তি যে তাকে সব বিপদ থেকে রক্ষা করছিলেন। পেঙ্গুইনের সেই সাধারণ পথযাত্রী এটা নিয়ে এগিয়ে যায়। পথ আরও কঠিন হয়ে যায়। সামনে উঁচু পাথর ছিল, নিচে চারিদিকে গভীর খাদ আর বরফের অন্ধকার। পেঙ্গুইনের মন আবার দোলতে থাকে, কিন্তু পথযাত্রীর সাথে চলার সময় সে অদ্ভুত সাহস পায়। হঠাৎ এক জায়গায় তুষার পিছলে যেতে থাকে। পেঙ্গুইনের পা পিছলে যায় এবং সে নিচে পড়ে যাচ্ছিল বলে হয়। ঠিক সেই মুহূর্তে পথযাত্রী তার হাত ধরে। সেই গ্রিপ এতটাই শক্ত যে পেঙ্গুইন একটুও ভয় পায় না, যেমন বাবা তার সন্তানকে ধরে রাখে। পেঙ্গুইন যে পথযাত্রীর দিকে তাকায়, তার প্রথমবার চেহারায় অন্যরকম কিছু দেখা যাচ্ছে। চোখে অসীম করুণা, দিব্যি আনন্দ আর অপূর্ব শান্তি ভর্তি। সেই মুহূর্তেই পেঙ্গুইনের হৃদয়ে একটি জিনিস স্পষ্ট হয়ে যায়, এ কোনো সাধারণ পথযাত্রী নন।
পথযাত্রী হেসে পেঙ্গুইনের দিকে আগায়, তার মাথায় হাত রাখে। সেই মুহূর্তে পেঙ্গুইনের মনের সমস্ত ভয় আর ক্লান্তি যেন দূর হয়ে যায়। সে এখন বুঝতে পারে তার গন্তব্য দূরে নয় এবং যাকে সে খুঁজছিল সে নিজেই তাকে পথ দেখাচ্ছিল। কিছুদূর হাঁটার পর পথযাত্রী থেমে যায়। সামনে সম্মানের উঁচু জায়গা আছে, সেখানে তুষারপাত কম এবং বাতাসও শান্ত হয়েছে বলে মনে হয়। পেঙ্গুইন সেখানে পৌঁছাতেই অদ্ভুত শান্তি অনুভব করে। তার দীর্ঘ যাত্রা যেন এখন শেষ হওয়ার পথে। সেই পথযাত্রী ধীরে ধীরে পেঙ্গুইনের দিকে ঘোরে। একই মুহূর্তে তার মুখ উজ্জ্বল হতে থাকে। সাধারণ কাপড়চোপড়, সাধারণ চেহারা, সবকিছু বদলে যেতে থাকে। হয় পেঙ্গুইনের চোখের সামনে সেই দিব্যি রূপ উপস্থিত হয় যা শব্দে বর্ণনা করা কঠিন। এটা করা যায় না। বড় গোলাকার চোখ, করুণা, আনন্দ আর অপূর্ব শান্তিতে ভরা মুখ। পেঙ্গুইন বোঝে, তার পা স্বয়ংক্রিয়ভাবে বেঁকে যায়। হয় তার মাথা তুষারকে স্পর্শ করে। তাকে এখন কোনো প্রমাণের প্রয়োজন ছিল না যাকে সে খুঁজতে পাহাড়ে ঘুরে বেড়াচ্ছিলেন। এই সেই bhagwan jagannath তার সামনে দাঁড়িয়েছিলেন। bhagwan jagannath পেঙ্গুইনের দিকে তাকিয়ে হাসেন। সেই হাসিতে বার্তা যে তার পরীক্ষা শেষ হয়েছে, তার ভক্তি, তার বিশ্বাস এবং তার একাকিত্ব সব গৃহীত হয়েছে। bhagwan jagannath পেঙ্গুইনের মাথায় হালকা হাত রাখেন। সেই স্পর্শে পেঙ্গুইনের প্রাণ যেন।